আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তুহিন বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের জন্য স্পেশাল একটা বিজয়ের বিল্ড নিয়ে। বিজয়ের বিল্ডটা বলতে যারা আসলে ভাবছেন হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করেন কিংবা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ইভেন হচ্ছে যারা যারা স্বপ্ন দেখছেন যে একটা পিসি বিল্ড করবেন, বেটার একটা ভিডিও এডিটিং সহ গ্রাফিক্স ডিজাইন, ইভেন এরকম বাজেটের মধ্যে একটা এরকম কাজের জন্য বাজেটের মধ্যে একটা বেস্ট পিসি বিল্ড করবেন, বাট অনেকদিন ধরে চিন্তা ভাবনা এখনো করতে পারছেন না, তারা কিন্তু এই সুযোগে কিন্তু করে নিতে পারবেন অনায়াসে। সো এরকমই স্পেশাল একটা বিল্ড কিন্তু PQS বিজয়ের এই পুরো মাস জুড়ে আপনাদের জন্য রেখেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আসলে এই বিল্ডে কি কি কম্পোনেন্ট থাকছে, ইভেন কতটা স্পেশাল প্রাইসে আপনাদেরকে করে দেবে এটা একটু দেখিয়ে দিচ্ছি। পুরো প্রোডাক্টটা আমি ইন্ডিভিজুয়ালি প্রাইস মেনশন করে ইভেন কি কি প্রোডাক্ট থাকছে, এটার কারেন্ট প্রাইস কত, ইভেন আমরা কতটা ডিসকাউন্টে আপনাদেরকে দেবো, এটাও কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি একদম নোট করে আপনাদেরকে মেনশন করে দেবো। সো যেই সেট আপটা আপনাদের জন্য রেখেছিলাম, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পুরো সেট আপটা কিন্তু আপনাদের জন্য রেখেছি। আমি একদম শুরুতে আকর্ষণটা দিচ্ছি আপনাদেরকে, থার্টি ফোর হান্ড্রেড জি দিয়ে পুরো সেট আপ মাত্র বিশ হাজার টাকায়। বিশ হাজার টাকায় thirty four hundred Ryzen five thirty four hundred G দিয়ে সম্পূর্ণ সেট আপটা থাকবে। সো আমি আসলে এটা একটু ইন্ডিভিজুয়ালি এদিকে মেনশন করে দেবো, যেটাতে আপনাদেরকে Processor হিসাবে কি রয়েছে এই পুরো বিল্ডে। বিশ হাজার টাকার এই বিল্ডে Processor হিসাবে রয়েছে আপনাদের জন্য। আমি এই দিকটাতে একটু নোট করে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আমি পুরো নোট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাতে প্রথমে যে Processor রয়েছে এটা হচ্ছে A M D Ryzen five thirty four hundred G, Vega eleven graphics graphics রয়েছে এটাতে। সো যারা আসলে মিডিয়াম রেঞ্জের কাজগুলো করবেন, টুকিটাকি গেমিং করবেন, ফটোশপ, ভিডিও এডিটিং সহ যারা আসলে স্বপ্ন দেখছেন একটা ভালো পিসি মেকিং করবেন, তারা কিন্তু এই দুর্দান্ত অফারটা লুফে নিতে পারবেন। বিজয়ের এই পুরো মাস জুড়ে কিন্তু আমাদের অফারটা থাকবে। সো প্রথমে এই বিল্ডে Processor হিসাবে যেটা রয়েছে আপনাদের জন্য, যেটা হচ্ছে Ryzen five thirty four hundred G, thirty four hundred জিটা, যেটার বাজার মূল্য এই মুহূর্তে আমি একটু মেনশন করে দিচ্ছি আপনাদেরকে, যেটা সাত হাজার আটশো টাকা। এটার বাজার মূল্যটা থাকবে সাত হাজার আটশো টাকা। বাট পুরো বিল্ড কিন্তু আমি কতটা ডিসকাউন্ট আপনাদেরকে করে দেবো এটা হিসাবটা করে দিচ্ছি এই জন্য যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। সো এই বিল্ডে আমরা Motherboard হিসাবে কি রেখেছি আপনাদের জন্য, এই বিল্ডে Motherboard হিসাবে আপনাদের জন্য থাকবে M S I Pro A five two zero, M S I Pro A five two zero M এই Motherboard টা, এ পাঁচশো বিশ এম এ প্রো Motherboard টা, যেটা একটা ভিজিএ পোর্ট থাকবে, একটা এইচডিএমআই পোর্ট থাকবে, with three years official warranty থাকবে এটাতে। সো পুরো বিল্ডে বেস্ট একটা অপশন হিসাবে চুজ করেছি আপনাদের জন্য M S I Pro A five two zero M, M S I A five two zero M A Pro এই Motherboard টা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মুহূর্তে যেটার বাজার মূল্য আমি একটু মেনশন করছি, M S I M S I A five two zero M, M S I Pro A five two zero M A, যেটার বাজার মূল্য এই মুহূর্তে সাত হাজার আটশো টাকার আশেপাশে। আমি সাত হাজার আটশো ধরে নোট করছি।
লিখলাম যে এমএসআই প্রো এবং থার্টি ফোর হান্ড্রেড জি দুটো চলে গেলো। সো এই বিল্ডে আর কি থাকছে আপনাদের জন্য? এই বিল্ডের RAM হিসাবে থাকছে, যেহেতু আমি একটা বাজেট বিল্ড করছি, আমি এইট জিবির একটা স্টিক ব্যবহার করেছি আপনাদের জন্য। ইভেন এইট জিবির একটা স্টিক থাকবে, একটাতে কিন্তু আরেকটা RAM স্লট, দুইটা RAM স্লট কিন্তু রয়েছে। আপনারা চাইলে আরেকটা এডিশনাল অ্যাড করে নিতে পারেন। আমি পুরো বিলটা বিশ হাজার টাকার মধ্যে করতে চাচ্ছি থার্টি ফোর হান্ড্রেড জি দিয়ে। That's why আসলে একটা RAM স্টিক ব্যবহার করেছি, যেটার ব্র্যান্ড হচ্ছে Colorful Battle X, eight G B বত্রিশশো মেগাহার্টসের DDR ফোর এর একটা স্টিক থাকবে, যেটার বাজার মূল্য এই মুহূর্তে আমি একটু মেনশন করেছি। কালারফুলের র্যামটা, যেটা RAM এইট জিবি থাকবে, এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের একটা RAM থাকবে, যেটার বাজার মূল্য এই মুহূর্তে তেইশশো টাকার আশেপাশে। সো তেইশশো টাকা এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটা কিন্তু এই বিল্ডে থাকবে। আমি চলেছি এই বিল্ডে SSD হিসাবে কি রয়েছে আপনাদের জন্য। এই বিল্ডে SSD হিসাবে রয়েছে সেই জনপ্রিয় ব্র্যান্ড কালারফুল, কালারফুলের C N six hundred, C N six hundred two fifty six G B NVMe এই এসএসডিটা, যেটা রিড স্পিড দারুণ। ইভেন হচ্ছে এই পুরো সেট আপের সাথে পারফেক্ট একটা কম্বিনেশন। সো এই এসএসডিটার বাজার মূল্য হচ্ছে এই মুহূর্তে দু হাজার ছয়শো টাকার আশেপাশে। সো আমি মেনশন করে দিচ্ছি এসএসডিটা, SSD হচ্ছে আপনার C N six hundred two fifty six G B, two fifty six G B, যেটার বাজার মূল্য এই মুহূর্তে দুই হাজার ছয়শো টাকার আশেপাশে। সো দুই হাজার ছয়শো টাকায় কিন্তু এই NVMe এসএসডিটা থাকবে এই সম্পূর্ণ বিল্ডে। নট দুই হাজার ছয়শো টাকায় থাকবে না, আমি জাস্ট বাজার মূল্যটা, এই কারেন্ট প্রাইসটা একটু মেনশন করে দিচ্ছি, দেন আমি মেনশন করে দিব এটাতে আপনাদের কতটা ডিসকাউন্ট আমরা করে দিচ্ছি। ক্যাসিং হিসাবে কি রয়েছে আপনাদের জন্য? লাস্ট স্টেপে হচ্ছে ক্যাসিং হিসাবে আপনাদের জন্য রয়েছে ভ্যালুটপের একটা ক্যাসিং, যেটা মডেল হচ্ছে বি টু হান্ড্রেড। ভ্যালুটপের বি টু হান্ড্রেড এই ক্যাসিংটা বিল্ড ইন পাওয়ার সাপ্লাই রয়েছে একটা দুশো তিরিশ ওয়াটের একটা পিওর পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা দু বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ইভেন এটার বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট স্ট্রং। অ্যাকচুয়ালি এরকম রিজনেবল প্রাইসে বাজেটের মধ্যে সেরা বিল্ড কোয়ালিটির ক্যাসিংগুলো আমরা যখন চুজ করেছিলাম, সো এটা কিন্তু নজর কাড়ার মতো একটা ক্যাসিং। আউটলুকিংটা কিন্তু স্মার্ট অনেকটা, ইভেন একদম পোর্টেবল টাইপের একটা ক্যাসিং, যারা আসলে ক্যারিও করতে চান, বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং। ভ্যালুটপের এই মডেলটা হচ্ছে বি টু হান্ড্রেড, যেটার বাজার মূল্য এই মুহূর্তে পঁচিশশো টাকার আশেপাশে। সো আমি একটু ভ্যালুটপের এই ক্যাসিংটা দেখছি, এখানে ক্যাসিং কেসটা ভ্যালুটপের B two hundred, Value-Top B two hundred, যেটার বাজার মূল্য এই মুহূর্তে হচ্ছে পঁচিশশো টাকার আশেপাশে। সো পঁচিশশো টাকা আমি যেটা পাওয়ার সাপ্লাই সহ বিল্ডিং দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে। সো এই পুরো প্রাইসটা আমি একটু ক্যালকুলেট করে আপনাদেরকে দেখাবো টোটাল কত আসে। সো এখানে আমি যেই কম্পোনেন্টগুলো রেখেছি পুরো বিল্ডে, থার্টি ফোর হান্ড্রেড জি যেটার বাজার মূল্য সাত হাজার আটশো টাকা, M S I A five two zero M A Pro যেটার বাজার মূল্য সাত হাজার আটশো টাকা, RAM হিসাবে থাকবে কালারফুলের ব্যাটেল এক্স এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ যেটা তেইশশো টাকা বাজার মূল্য, SSD থাকবে CN six hundred দুইশো ছাপ্পান্ন জিবি NVMe SSD যেটা দু হাজার ছয়শো টাকা বাজার মূল্য। ইভেন ক্যাজিং হিসাবে ভ্যালুটপের ক্যাজিংটা থাকবে বি টু হান্ড্রেড যেটার বাজার মূল্য পঁচিশশো টাকা। সো এই পুরো প্রাইসটা আমি একটু ক্যালকুলেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখান দিয়ে আমি একটু ক্যালকুলেট করছি আপনাদের, যেটার হচ্ছে সাত হাজার আটশো টাকা হচ্ছে, এদিকটাতে একটু দেখাবেন, ক্যালকুলেটটা করছি, সাত হাজার আটশো টাকা থার্টি ফোর হান্ড্রেড জির Motherboard প্রসেসরের প্রাইস। দেন হচ্ছে সাত হাজার আটশো টাকা M S I Pro A five two zero, যেটা পাঁচশো বিশের প্রাইস। সো then add করছি হচ্ছে র্যামটা Colorful Battle X eight G B বত্রিশশো মেগাহার্টজ দুই হাজার তিনশো টাকা। দেন অ্যাড করছি C N six hundred Pro দুশো ছাপ্পান্ন জিবি NVMe SSD, যেটা দু হাজার ছয়শো টাকা। দেন অ্যাড করছি ভ্যালুটপের ভি টু হান্ড্রেড কেজিং, যেটা দু হাজার পাঁচশো টাকা। সো আমাদের টোটাল কস্ট চলে আসছে তেইশ হাজার টাকা। সো তেইশ হাজার টাকায় এই পুরো সেট আপটার প্রাইস চলে আসে। যেহেতু বিজয়ের এই পুরো মাস চলছে আমাদের বিজয়ের উল্লাসে, আপনিও ভাগাভাগি করে নেবেন PQS এর সাথে। সো এরকমই একটা উল্লাসে আমাদের PQS এ কিন্তু শুধু এরকম পিসি না, আমাদের যে ল্যাপটপ বা হচ্ছে ডেস্কটপ যে আদার্স যে কম্পোনেন্ট আছে, মনিটর সহ যাবতীয় কম্পোনেন্টে কিন্তু এরকম স্পেশাল স্পেশাল অফারগুলো চলতেছে। সো এটাতে আমি কতটা ডিসকাউন্ট করে দিচ্ছি, আমি শুরুতে কিন্তু এটা বলে দিচ্ছিলাম যেটা বিশ হাজার টাকা কিন্তু পুরো সেট আপটা থাকবে থার্টি ফোর হান্ড্রেড জি দিয়ে। সো এখান থেকে যদি আমি থ্রি থাউজেন্ড মাইনাস করি, এখানে টোটাল আপনার কস্ট চলে আসে তেইশ হাজার টাকা পুরো বিল্ডের কস্ট। সো এখানে আপনারা ক্যাশ যে ডিসকাউন্টটা পাবেন, ক্যাশ ডিসকাউন্ট প্রাইস থাকবে আপনাদের তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট থাকবে। সো তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করলে আপনাদের প্রাইস চলে আসবে বিশ হাজার টাকা। আমি শুরুতেই যেটা বলেছিলাম, পুরো সেট আপটা কিন্তু আপনারা বিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। শুধুমাত্র এই বিজয়ের পুরো মাস জুড়ে আমাদের এই অফারটা তো চলবে, স্টক থাকা পর্যন্ত। সো আমাদের স্টক পর্যাপ্ত স্টক রয়েছে এখনো। যারা এই স্পেশাল পিসি বিল্ড করবেন ভাবছেন কিন্তু করতে পারছেন না, তারা কিন্তু এই সুযোগ হাতছাড়া করবেন না। সো অবশ্যই স্পেশাল বিলটা পারচেস করতে আমাদের ঠিকানা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা Dhaka New Elephant Road, Multiplan Centre, level five, shop number পাঁচশো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ। অথবা প্রোডাক্টটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘরে বসে পারচেস করতে ভিজিট করতে পারেন আমাদের official website W W W dot P Q S dot com dot B D, অথবা ভিজিট করুন PQS এর ফেসবুক পেজ, অথবা ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এরকম নতুন কোনো স্পেশাল অফার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, PQS এর সাথে থাকুন। ধন্যবাদ।